আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। কথা বলছিলাম ডক্টর কণামণি। চলুন জেনে নেই সকালবেলা ব্রাশ করার আগে খালি পেটে পানি খেলে আমাদের শরীরে কী উপকার হয়। সকালবেলা যদি আমরা খালি পেটে পানি খাই তাহলে আমাদের শরীরকে ডিটক্স করে। রাতে ঘুমানোর সময় আমাদের শরীরে টক্সিন জমে যায়। যদি আমরা সকালবেলা খালি পেটে পানি খাই তাহলে এগুলো বের হয়ে যেতে সাহায্য করে। হজম প্রক্রিয়া সহজ করে তোলে। ত্বক ও কিডনির কাজ সহজ করে। সকালবেলা যদি আমরা খালি পেটে পানি খাই তাহলে আমাদের শরীরের জলীয় ভারসাম্যটা ঠিক থাকে এবং কিডনির কাজ সহজ হয়। মুখ ও গলা পরিষ্কার রাখে। রাতের বেলা আমাদের মুখে লালা জমে ব্যাকটেরিয়া তৈরি হয়। যদি আমরা সকালবেলা ব্রাশ করার আগে খালি পেটে পানি খাই তাহলে এই ব্যাকটেরিয়া কিছুটা ধুয়ে যায়। তবে পানি খাওয়ার পর অবশ্যই ব্রাশ করে নিতে হবে। ধন্যবাদ সবাইকে।